আসসালামু আলাইকুম। সূরা আনাম আয়াত নম্বর একশো বাষট্টি এবং একশো তেষট্টি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলো, আমার নামাজ, আমার সকল ইবাদত, আমার জীবন ও আমার মরণ সবকিছু সারা জাহানের রব আল্লাহর জন্য। রব মানে প্রভু বা প্রতিপালক। মানুষের সমস্ত জীবন আল্লাহর জন্য। আল্লাহ বলেছেন যে মানুষকে এবং জিনকে তিনি সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য, অন্য কারণে নয়, অন্য কোনো কারণ নাই। মানুষের জীবনে যা কিছু ঘটে সবই আল্লাহর উদ্দেশ্যে সমর্পিত হবে এবং একথাই রসুলকে বলতে বলেছেন। নিজের জন্য কিছু নয়, অন্য কিছুর জন্য কিছু নয়, সবই আল্লাহর উদ্দেশ্যে নিয়োজিত করতে হবে। এটাই হলো মুসলিমের দায়িত্ব। লা শারিকা লাহু, তার কোনো শরিক নাই। অবিজালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, তার কোনো শরিক নাই, আমি এর জন্য আদিষ্ট হয়েছি, অর্থাৎ আমি যেন তার সাথে অন্য কাউকে শরিক না করি, আর আমি আত্মসমর্পণকারীদের মধ্যে সর্বপ্রথম। এই আয়াতটি নিয়ে কেউ যদি বিতর্ক সৃষ্টি করতে চায় এবং যদি বলে যে হযরত আদম আলাইহিস সালাম তো মুসলিম ছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম ছিলেন, নূহ আলাইহিস সালাম মুসলিম ছিলেন, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করে প্রথম মুসলিম হলেন? যেই সময়ে এই কোরআন নাজিল হয়েছে এবং এই আয়াত নাজিল হয়েছে, সেই সময়ে পূর্ববর্তী কেউ দুনিয়ার বুকে ছিলেন না। আর দুনিয়ায় ওই সময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে কেউ মুসলিম হয়নি। এই গেল একটা দিক। আর একটা দিক হলো, এটা হলো অঙ্গীকার, যে আমি দুনিয়ার সবার আগে মুসলিম হব।
যদি মুসলিম হওয়ার ডাক আসে, বিষয়টা এরকম। এবং তিনি আত্মসমর্পণকারী, মুসলিম অর্থ আত্মসমর্পণকারী, আত্মসমর্পণকারীদের মধ্যে আমি প্রথম। এ আয়াত পাঠ করা এবং এই আয়াতের উপরে আমাদের আমল করা অত্যন্ত জরুরি। কোরআন এবং হাদিস জুড়ে এই কথারই ধ্বনি প্রতিধ্বনি সর্বত্র পাওয়া যায়। কাজে এই দুটো মেনে আমাদের জীবনযাপন করতে হবে, আমাদের মৃত্যুবরণ করতে হবে। আমাদের জীবন মরণ সবই আল্লাহর উদ্দেশ্যে হতে হবে, তাহলেই আমরা মুক্তি পাব। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।